হ্যালো ভাই, দেখতে পাচ্ছ আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা ম্যাড্রাসগুলো আবারও ডিম দেবে, ওদেরই বাচ্চা দেখো তার পাশে আছে। তো বন্ধুরা বাচ্চাটা নিচুই পড়ে গিয়েছিল, কিছু পায়রা কামড়ে নিয়েছে চোখে, ঠিক আছে, আর একটু নাকের কাছে কামড়েছে, একটু রক্ত বেরিয়েছিল, একটু আমি মলম দিয়ে দিচ্ছি, এখন ভালো আছে পায়রাটা। তো বন্ধুরা এখন আমার কাছে অনেক পায়রা ডিম দিয়েছে, ঠিক আছে। দেখো ওপরে ম্যাড্রাসগুলো ডিম দিয়েছে। আমি ভাবছিলাম যে ডিমগুলো পড়ে যাবে, কিন্তু পড়েনি। ওদেরও বাচ্চা হলে নিশ্চয়ই এরম পড়ে যাবে আর সব পায়রা কামিয়ে দেবে, ঠিক আছে। তো বন্ধুরা কিছু করার নেই আমার এখন, ঠিক আছে। জানুয়ারি মাসের দিকে আমি লফট তৈরি, তো বন্ধুরা জানুয়ারি মাসে আমি লফট তৈরি করবো। তো বন্ধুরা আমি ভেতরে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো দুটো ডিম দিয়েছে এখানে খুব সুন্দরভাবে, আর এখানটায় নিচুটা কাঠটা বেঁকা ছিল বলে আরও প্রচণ্ড ভালো হয়েছে ওদের পক্ষে। তো বন্ধুরা দেখো বাচ্চাটার চোখটা দেখো তোমরা, তো বন্ধুরা কামড়ে দিয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা দেখো এই দুটো জোড়া আবারও ডিম দেবে, ঠিক আছে। তো বন্ধুরা এখন ডিম তারা হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পিলাঙ্কা চোখের পায়রা, প্রচণ্ড উড়ান আছে এই পায়রার। তো বন্ধুরা দেখো এবার নিচেই আমার ম্যাড্রাসগুলো আছে, দেখো ম্যাড্রাস আছে, চটিয়াল ম্যাড্রাস আছে, এরাও ডিমে বসে আছে এখন, ঠিক আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এরা এখন ডিমে বসে আছে। তো বন্ধুরা এখন বেশি ঘাটাঘাটি করবো না পায়রাগুলোকে। তো বন্ধুরা এখন পায়রাও আমি ছাড়তে পারবো না, ঠিক আছে, কিছু কারণে আমাকে এখন বাইরে যেতে হবে কাজের জন্যে, তাই আমি ভিডিওটা একটু তাড়াতাড়িভাবে করছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সব পায়রা বসে আছে। তো বন্ধুরা চলো পায়রাগুলো খাওয়া দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি পায়রাগুলো খাওয়া দেবো। তো বন্ধুরা খাবার শেষ হবার মুখের কাছে চলে এসেছে, তার আগে আমাকে কিনে নিতে হবে, ঠিক আছে। কোনো মুহূর্তে বাচ্চা উঠে যেতে পারে কদিনের মধ্যেই, ঠিক আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মিক্স খাবার আছে, আমি এই থালার মধ্যে দিয়ে দিচ্ছি পায়রাকে, ঠিক আছে। তো বন্ধুরা দেখো আমি সব দিয়ে দিচ্ছি থালার মধ্যে, ঠিক আছে। তো বন্ধুরা দেখো একটু ছড়িয়ে দিই, দেখো। তো বন্ধুরা চলো ভেতরে ঢুকিয়ে দিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধু দেখতে পাচ্ছ পায়রাগুলো নেমে পড়েছে, দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পায়রাগুলো নিচেই নেমে পড়েছে খাবারের জন্য, ঠিক আছে। দেখো তোমরা ওদেরই ডিম, ঠিক আছে। হ্যাঁ দেখো নেমে পড়েছে চটিয়াল ম্যাড্রাসটা। তো বন্ধুরা চলো আমি এটা দিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি ঢুকিয়ে দিয়েছি আর সব পায়রা খাচ্ছে, ঠিক আছে। আর এখন উপরে পায়রা বসে আছে, ভয়েতে নামতে চাই না, আমি আছি বলে লফটের কাছে। তো বন্ধুরা দেখো দেখতেই পাচ্ছ তার উপরে ম্যাড্রাসটাও বসে আছে, ঠিক আছে, ডিমে তা দিচ্ছে, এখনও নামে না। আমি তোমাদেরকে দেখিয়ে দেবো অবশ্যই। তো বন্ধুরা দেখো এই যে ম্যাড্রাসটা বসে আছে। তো বন্ধুরা চলো ভিডিওটা শেষ পর্যন্ত এসে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।